তুমি সারাদিন এই যে চব্বিশ ঘন্টায় সব কাজ করবে, ঘুম থেকে উঠে আগে হরিনাম ষোলমালা করে নিলে মানে তোমার পুরো চার্জ হয়ে গেল। গৌর প্রেমানন্দে শরীরটা চার্জ হয়ে গেছে, ফুলফিল চার্জ। এবার তুমি সতেজ থাকবে, অ্যাক্টিভ থাকবে। তুলসী স্নান প্রণাম পরিক্রমা করে, হরিনামটা করে, একটু গুরুচরণে পুষ্প দিয়ে আহ্নিকটা করে, একটু ভগবানের চরণে তুলসী দিয়ে ঘর থেকে বের হও, দেখবে কে তোমায় আটকাতে পারে। কোনো বিপদ হবে না, কোনো দুর্ঘটনা হবে না তোমার, কারণ তুমি ভগবানকে আগে সন্তুষ্ট করে ঘর থেকে বের হয়েছো। ভগবানকে তুমি নিজেকে সঁপে দিয়েছো সকালবেলা, বাকি সারাটা দিন তোমাকে অবজারভেশন করার দায়িত্ব ভগবানের। কাজেই সকালবেলা যদি আমরা না উঠতে পারি, কোনোদিন ভজন পথে অগ্রসর হব না, কিচ্ছু লাভই হবে না। মঙ্গল আরতি মানে কি? গৃহের মঙ্গল, নিজের মঙ্গল। যে সর্বপ্রথমে মঙ্গল থেকে বঞ্চিত হলো তার সারাটা দিনই অমঙ্গলে যাবে। মঙ্গল আরতি, আরতি মানে কি? নিবেদন। মঙ্গল প্রাপ্তির জন্য নিজেকে নিবেদন করছো। তাহলে সংসারী মানুষ যদি না পারো চারটায় পাঁচটায় মঙ্গল আরতি করো, তাতেও যদি না পারো সংসারী মানুষের জন্য ছয়টায় মঙ্গল আরতির অভিধান আছে। সারা কাজ করবে, এত কাজ এত ঝামেলা, সাধুদের তো একটাই কাজ, কৃষ্ণের সংসার করা। সংসারী মানুষের সব কাজ সামলিয়ে তারা কি করবে? ভগবানের নাম নেবে। ছটাতেও যদি মঙ্গল আরতি করে, পাঁচটাতেই তো একেবারে সকাল হয়ে যায় গো। পশু পাখি তারা সবে প্রহরে প্রহরে জাগে, আমি মানব হইয়া ঘুমে অচেতন। পাখিরা ভোরবেলা জাগে কি জাগে না? তার মানে আমি পাখি থেকে অধম, আমি মানুষ নই। পশুরা ঘুম থেকে জাগে, আমি ঘুমিয়ে আছি, তার মানে আমি আমি হলাম দু পাইয়া পশু। আমার পা হচ্ছে দুটা, কিন্তু আমি দু পায়ের পশু। মহাজন বলছেন, মানুষ আকার হইলে কি হয়, করহ ভূতের কাম, নহিলে বদনে কেন না বলো শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম। পাখিরে যে নাম লোয়াইলে লয় সারি সুখ আদি কত, তুমি যে ইহাতে আলস্য করো এ হয় কেমন মত। এই যে আমরা দেখলাম ওই বাবার একটা সুখ পাখি অর্থাৎ টিয়া পাখি, এটা বলছে রাধে রাধে, এটা বলে হরে কৃষ্ণ, দেখেছ? অথচ রাস্তায় যদি একজন আরেকজনের সঙ্গে দেখা হয়, আমরা হরে কৃষ্ণ বলতে লজ্জা পাই, আমরা একটু রাধে রাধে বলতে লজ্জা পাই, আমরা একটু জয় নিতাই বলতে লজ্জা পাই, একটু নমস্কার বলতে লজ্জা পাই, হ্যাঁ আমরা একটু হরিবল বলতে লজ্জা পাই। যদিও কাকদ্বীপে খুব ভালো, এখন দেখা হলে গৌরাঙ্গ, এটাও কৃপা হচ্ছে। যে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেমোদয়। গৌরাঙ্গ নাম নেওয়ার সঙ্গে সঙ্গে আমার প্রেম লাভ হয়ে যাচ্ছে, পাপ স্খলন হয়ে যাচ্ছে। তাহলে পাখিটাকে বুলি শিখালে সে কিন্তু বুলি বলতে পারছে।
এই জন্য আমরা চেষ্টা করব অন্তত সকালবেলা ঘুম থেকে উঠতে। সকালের যে বাতাস, এই অক্সিজেনে কার্বন ডাই অক্সাইড একেবারে নাই বললেই চলে, একেবারে বিশুদ্ধ থাকে। এটা শরীরের জন্য উপকার, মনের জন্য উপকার। আচ্ছা, কোথাও যেতে গেলে অনেক দূরে যাব আমরা, ভোরবেলা বের হই কি হই না গো? যে জ্যাম থাকতে পারে, ট্রেনে যেভাবে জ্যাম, ভোরবেলা বের হই, জ্যাম থাকবে। আমাদের আচার্যগণও তাই বললেন, বিজ্ঞানও তাই বললেন, সবাই যখন ঘুমিয়ে থাকে বাতাসটা বিশুদ্ধ থাকে, মানুষের ফ্রিকুয়েন্সিটা, চেতনাটা, মানুষের যে চিন্তা চেতনা, এটা বাতাসের সঙ্গে মিশে জ্যাম সৃষ্টি করে। বেলা যত বাড়তে থাকবে, তুমি যতই প্রার্থনা করো, এটা ভগবানের কাছে যেতে বাধা সৃষ্টি করছে। কথা বুঝতে পেরছো? আর যখন ভোরবেলা অনেকেই ঘুমিয়ে থাকে, সাধক তখন জেগে থাকে। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে একটা শ্লোক আছে, স্থিতপ্রজ্ঞ ব্যক্তিদের জন্য যখন রাত, বাকিদের জন্য দিন। স্থিতপ্রজ্ঞ ব্যক্তিদের জন্য যখন যে সময়টা দিন, বাকিদের সময় রাত। স্থিতপ্রজ্ঞ ব্যক্তিরা, সাধকরা ভোরবেলা উঠে, আর এই সময় জাগতিক মানুষরা হ্যালো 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 বলতে বলতে ওই মেয়েটাকে পালঙ্ক থেকে হেলে ফেলে দিয়ে চ্যাট করতে করতে সাড়ে তিনটায় গিয়ে ঘুমায়, আর এই সময় সাধকরা ঘুম থেকে উঠে যায়। পার্থক্যটা দেখো, পার্থক্য দেখো। তাহলে ওরা ওই সময় ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। যখন ঘুমিয়ে সবাই আছে তখন ফাঁকা কি ফাঁকা না? রাস্তা যদি ফাঁকা থাকে তখন শীঘ্র করে যেতে পারবে না দেরি হবে যেতে? সবকিছু ফাঁকা, তুমি যা তখন ভগবানকে বলবে একেবারে বুলেটের নিয়ে সেটা সঙ্গে সঙ্গে গোবিন্দের নিকটে পৌঁছে যাবে। কেউ কেউ বলে, প্রভুজি আমার সব ঠিক, আমি হরিনাম করি, আপনি যা বলছেন তাই করি, কিন্তু আমি কেবল সকাল বেলা উঠতে পারি না। তোমার কিচ্ছুই ঠিক নেই। সকালবেলা উঠতে পারো নাই মানে তুমি কিচ্ছুই করতে পারছো না, তোমার কিচ্ছুই ভগবানের কাছে সঠিকভাবে যাচ্ছে না, বাধা সৃষ্টি করছে, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে ডাক্তারদের কাছে বলো গিয়ে, ডাক্তার কি বলবে আটটায় ঘুম থেকে উঠো? কোন ডাক্তারকে বলতে শুনেছো? এই জন্য দেখবে যারা কোনোদিন হেঁটে হেঁটে কোথাও যায় না, যারা কোনোদিন ভোরবেলা উঠে না, এই জন্যই এখন দেখা যায় ভগবান ডান্ডার বাড়ি দিয়ে সুগার কন্ট্রোলের জন্য ভোরবেলা দৌড়ায় রাস্তায়। যা দৌড়, সারা জীবন তো কোনোদিন ভোরবেলা উঠিসনি, আমার নাম গুণগান করিসনি, একটু নৃত্যও করিসনি, হাতটাও তুলতে লজ্জা পেয়েছিলে, তাই ডান্ডার বাড়ি দিয়ে ভোরবেলা অনেককে দৌড়ায়, যা সুগার কন্ট্রোল করে আয়। দেখবে ঘুম থেকে উঠেই দৌড়াচ্ছে ডায়াবেটিস সুগার কন্ট্রোল করার জন্য। আছে কি নেই? হরি বল। সারা জীবন ভোরবেলা উঠে নাই। শহরাঞ্চলে গিয়ে দেখা যায় মাঠ ফাঁকা, সবাই দৌড়াচ্ছে। বড় লোকেরা যারা কোনোদিন গাড়ি ছাড়া এক পা দেয় নাই, যাদের চাকররা দাঁড়িয়ে তাকে গ্লাস খুলে দেওয়ার জন্য, আবার মালিক নিজে গ্লাস লাগালে আত্মসম্মানে বাধা হয়, আরেকজন দাঁড়িয়ে তাকে গ্লাস লাগানোর জন্য, কিন্তু ওদেরকেও দৌড়াতে হচ্ছে। ভগবান দৌড়াচ্ছে, সারা জীবন তো দৌড়ালে না, হাতটাও তুললে না, এবার দৌড়া। ভগবান যদি দৌড়াতে চায় কেউ বাধা দিতে পারবে না। ভগবান সুযোগে সব আদায় করে নেন। শরীরকে যদি ভালো রাখতে চাই আমরা, তাহলেও ভোরবেলা উঠা দরকার। আরো চোদ্দ পনেরো দিন আমরা আছি, সকালবেলা ক্লাস দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু ভক্ত পাই না আমরা খুঁজে। কেমন? সকালবেলা অনেক প্রশ্ন সমাধান করার জন্য প্রস্তুত, কিন্তু ভক্ত পাচ্ছি না খুঁজে। এই জন্য আমার মনে হয় কালকে থেকে ভক্তরা গিয়ে আমায় জাগাবে, ঠিক ভাবছি, ভক্তরা গিয়ে আমায় জাগাবে। আর আজকে শোনার পরও যারা ঘুমিয়ে থাকবে তাদের কোনোদিন কিছুই লাভ হবে না। যার হয় না নয় বছরে, তার হবে না নব্বই বছরে। গৌর প্রেমানন্দে। সময়কে গুরুত্ব দিতে হবে। এই প্রসঙ্গে এত দূর গেলাম। খেয়াতরি চলে গেলে বসে থাকো তীরে, কিসে পার হবে তরি না আসিলে ফিরে। সময় ছাড়িয়া দিয়া করো পণ্ড শ্রম, ফল চাও তুমি অতি নির্বোধ অধম। আচ্ছা, নদীর ওই পারে যাব, নৌকা চলে গিয়েছে, আমি যদি ঘাটে গিয়ে বসে থাকি যেতে পারবো গো? আচ্ছা, এখন তো রাত্রিবেলা, চলো সবাই মিলে কান্না শুরু করি। হে সূর্যদেব, তুমি পূর্ব গগনে উদিত হও। খুব কান্না শুরু করি, হবে না কেন? কবি বললেন, রাত্রে যদি সূর্য সুখে ঝরে অশ্রু ধারা, সূর্য কবু নাহি উঠে ব্যর্থ হয় তারা। লাভ হবে না। যথাসময়ে যার ডিউটি সে করবে। আচ্ছা বাবুন, সূর্যদেব কি কখনো অলসতা করেন? ভগবান তাকে ডিউটি দিয়েছেন, তুমি ঠিক সময়ে উঠবে। তিনি কি কখনো অলসতা করেন?
চন্দ্রের কি অলসতা আছে গো? বাতাসের কি অলসতা আছে? তাকে যে ডিউটি দেয়া হয়েছে সে সেই ডিউটি পালন করে। কেবল আমরা মানুষ যারা, তারাই ঠিক মতো ডিউটি পালন করতে পারছি না। মানুষ বড় বিচিত্র প্রাণী গো। মানুষ যেমন সর্বশ্রেষ্ঠ আবার নিকৃষ্ট। আচ্ছা বলো, এই পৃথিবীতে মানুষ ব্যতীত আরো তো আশি প্রকার আমরা জঠরের কথা জানলাম। জলজা নবলক্ষানি মানে নয় লক্ষ জলজ প্রাণী, দশ লক্ষ পাখি, এগারো লক্ষ কৃমিকীট, বিশ লক্ষ গাছপালা, ত্রিশ লক্ষ পশু। আচ্ছা, মানুষ ছাড়া বাকি যাদের কথা শুনলাম ওরা কেউ কি চাকরি করে গো?